একটা স্মার্টফোন কেনার জন্য আপনার বাজেট যদি 10,000 টাকার আশেপাশে হয়ে থাকে তাহলে এই ভিডিওটা অবশ্যই মিস না করুন। বাট চেহারায় কিন্তু তা বলে না, যেমন ডিসপ্লেটা, সেখানে পাঞ্চহোল কাটআউট দেখছি আমরা, 90 হার্টজ হাই রিফ্রেশ রেট রয়েছে এই ডিসপ্লেতেই, এবং এই স্মার্টফোনটা পাওয়া যায় 6/128 জিবি ভ্যারিয়েন্টে। এই ফোনের বক্সে আপনারা 18 ওয়াটের চার্জারও পেয়ে যাচ্ছেন। আবার রিয়ারে তিনটা ক্যামেরা রয়েছে, মেন শুটার 50 মেগাপিক্সেল, সামনের ক্যামেরাটা 8 মেগাপিক্সেল। এরকম বেশ কিছু বিষয় আছে যেগুলো অবশ্যই আকর্ষণের কেন্দ্রবিন্দু হিসেবে থাকবে, যে কারণেই বললাম ভিডিওটা আপনি অবশ্যই দেখুন। তবে সব ভালো এমনও না, আগেই বলে দিচ্ছি, কিছু জায়গায় কমতি স্টিল আছে, সব কিছুই জানা যাবে এই ভিডিওতে। কথা বলছিলাম Benco ব্র্যান্ডের স্মার্টফোন V91 Plus নিয়ে। প্রিভিয়াস জেনারেশন থেকে বেশ কিছু জায়গায় ইমপ্রুভমেন্ট আসছে এই ডিভাইসের। যদিও ডিজাইন, I mean এই ক্যামেরা মডিউলটাতে নতুনত্ব দেখছি না, কার সাথে যেন মিলে, আপনারা জানেন কার সাথে মিলে, তো এই ডিজাইনটা একটু চেঞ্জ করতে পারতো ওরা চাইলে। তবে এই যে রিয়ার প্যানেলটা, এইটা একটা গ্রেডিয়েন্ট টাইপের একটা ভাইব দেয়, একটা মেঘের একটা ব্যাপার স্যাপার, মানে মনে হয় ওরকম আর কি দেখতে লাগে। তো এই জিনিসটা অনেকেই হয়তো এনজয় করবেন বা ভালো লাগতে পারে আর কি। তবে হালকা পাতলা ফিঙ্গারপ্রিন্ট স্মাচেস বসে এতে, আর এটা যেহেতু প্লাস্টিক সুতরাং স্ক্র্যাচ বসতেই পারে। সো একটু কেয়ারফুলি ব্যবহার না করলেই কয়দিনের মধ্যে দেখবেন যে এখানে ঝাঁকানাকা বানাই ফেলছেন। বডি ফ্রেমটা প্লাস্টিকে তৈরি, স্কোয়ার বক্সি শেপ, উপরে রয়েছে 3.5 মিলিমিটার হেডফোন জ্যাক। এই জিনিসটা আমার কাছে পার্সোনালি সবসময় নিচ দিকটাতে ভালো লাগে আর কি। এখানে টাইপ সি পোর্ট রয়েছে, স্পিকার একটাই থাকছে আর কি। সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইকটা নেই, কমপ্লেন করার জায়গা আছে বলছিলাম, এটা নিয়ে কমপ্লেন করা যায়। এমনিতে মোটামুটি ফোনটা ধরে আর কি শক্তপোক্ত একটা ফিল টাইপের দেয়, তারপরে যত্ন সহকারে ব্যবহার করবেন, কারণ গ্লাস প্রোটেক্টর হিসেবে কিছু আছে কিনা এটা কিন্তু আমরা জানতে পারি নাই। 6.56 ইঞ্চের যে এখানে প্যানেলটা রয়েছে, এই সাইজটা খুবই স্ট্যান্ডার্ড মনে হয়েছে আমার কাছে, অনেক বড় না আবার অনেক ছোটও না। এটা মূলত আইপিএস এলসিডি প্যানেল, যেখানে 90 হার্টজ হাই রিফ্রেশ রেট পাওয়া যাবে, আর এটা HD+ রেজুলেশনের। খুব স্বাভাবিক 10-12 হাজার টাকার স্মার্টফোন HD প্লাসের উপরে আমরা আশা করি না। আর ডিসপ্লেতে পাঞ্চহোল কাটআউট আছে এবং চিন বেজেল মোটামুটি, মানে আমি বলবো যে অনেক স্মার্টফোনের চাইতে এটা ন্যারো, বিশেষ করে আপার চিন এবং দুপাশের বেজেল। তবে লোয়ার চিনটা বেশ মোটা, এটা আর একটু ন্যারো হলে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগতো। এই ডিসপ্লেটা 90 হার্টজ পর্যন্ত পুশ করতে পারে, আমরা টেস্ট করে দেখছিলাম, ইউএফএ টেস্টে দেখলাম ঠিকঠাক রেজাল্ট দেয়। এটার ব্রাইটনেস ইনডোরেতে ভালো, আউটডোরেও শ্যাডোতে ভালো, বা ডিরেক্ট সানলাইটে ভালো স্ট্রাগল করে কিন্তু। আর টাচ রেসপন্স, হ্যাঁ এই জায়গাটা ভালো আছে, বেশ রেসপন্সিভ টাইপের একটা ডিসপ্লে। আমরা কোনো ধরনের শিফটিং পাইনি, কর্নার এরিয়া থেকে কোনো গ্রেস ওই ধরনের ভাইব লক্ষ্য করিনি। আর কালার রিপ্রোডাকশন মোটামুটি ন্যাচারাল লাগছে এই ডিসপ্লেটা থেকে আর কি। খুব আহামরি স্যাচুরেটেড বা ভিভিড টাইপের কালার তেমন না, আবার একদম কুলারের দিকে নিয়ে দিচ্ছে তাও না, মোটামুটি ঠিকঠাক আছে। ডিসপ্লেতে পাঞ্চহোল কাটআউটটা রয়েছে, এখানে বেশ কিছু স্মার্ট উইন্ডো ফিচার আপনারা পেয়ে যাবেন, লাইক চার্জিং প্রোগ্রেস আপনি এখান থেকে দেখতে পারবেন, তারপরে ফেস আনলকের সময় একটা অ্যানিমেশন পাবেন, এ জাতীয় বেশ কিছু অ্যানিমেশন এখানে পপ আপ করে আর কি। V91 প্লাসের রিয়ারে তিনটা শুটার আছে, যদিও বা কাজের একটাই 50 মেগাপিক্সেল। এর পাশাপাশি আরও দুইটা শুটার আছে যেগুলো সহকারী সেন্সর 2 মেগাপিক্সেল করে, আর ফ্রন্ট ফেসিং ক্যামেরা 8 মেগাপিক্সেল। এই ফোনটা দিয়ে আমরা যখন ছবি তুলছিলাম দেখলাম ম্যাক্সিমাম ছবিতে একটু ওয়ার্ম একটা টোন দিচ্ছে, তবে ওভার স্যাচুরেটেড খুব ভিভিড টাইপের ভাইব্রেন্ট টাইপের ছবি না, ওগুলো মোটামুটি ন্যাচারালের টোনে রাখা ট্রাই করছে, কিন্তু ওয়ার্ম একটা টোন থাকছে আর কি এখানে।
আর ছবিগুলোতে একটু কন্ট্রাস্টের পরিমাণ আমার কাছে বেশি লাগছিল, প্লাস ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেলটা খুব একটা দারুণ ছিল না। ইভেন যখন কিনা হেভি লাইট পড়ছিল কোনো কোনো জায়গায়, এক্সপোজার কন্ট্রোল করতে গিয়ে একটু হিমশিম খেয়ে যাচ্ছিলো এই ডিভাইসটি। তবে যদি লাইট একদম অনুকূলে থাকে এর জন্য, মানে প্রপার লাইট আছে কিন্তু লাইটটা ব্যালেন্স টাইপের, সেক্ষেত্রে কিন্তু এই স্মার্টফোন মোটামুটি ভালো টাইপের ছবি দিতে পারে বা চলনসই কাজে লাগানোর মতো উপযোগী ছবি আপনি তখন বের করতে পারবেন আর কি। তবে যদি আশা করে থাকেন এই ছবি থেকে অনেক ভালো রকমের ডিটেল পাওয়া যাবে, এমনটা কিন্তু হচ্ছে না। আর লো লাইটে এই ক্যামেরা আসলে খুব একটা কাজের কিছু না। খুব ভালো লাইট টেট যদি থাকে সেই ক্ষেত্রে দু একটা ছবি তুলতে পারবেন, বাট লাইট টেট কম থাকলে খুব একটা ভালো কিছু পাচ্ছেন না আর কি। পোর্ট্রেট মোড আছে, এজ ডিটেকশনে মাঝে মধ্যে একটু মিসম্যাচ করবে, ক্রিটিক্যাল সিনারিতে না পড়লে আর কি ঠিকঠাক ছবি পাবেন। আর ব্যাকগ্রাউন্ড ব্লারনেস আর আর্টিফিশিয়াল লাগবে ম্যাক্সিমাম মানুষের কাছেই। প্লাস এখানেও দেখছিলাম স্কিন টোনটা একটু ওয়ার্মের দিকে নিয়ে যায় আর কি। তবে ভাই অবিশ্বাস্য হলেও সত্যি এই ফোনে আবার প্রো মোডেও ওরা দিয়ে রাখছে, আপনি প্রো মোডেও ছবি তুলতে পারবেন, মানে ওই ম্যানুয়ালি আপনি কন্ট্রোল করতে পারবেন। ব্যাপারটা খারাপ লাগে নেই, অনেক সময় কাজে লাগবে এই জিনিস। আর এই প্রাইস পয়েন্টে তো ম্যাক্রো শুটার দেখা যায় না, যা আপনারা এই স্মার্টফোনে পেয়ে যাচ্ছেন। ভালো লাইট দিতে পারলেই কিছু ছবি হয়তো বের করতে পারবেন আর কি। ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা আবার মোটামুটি ভালো ছিল, যেখানে এরকম প্রাইস পয়েন্টে ম্যাক্সিমাম 5 মেগাপিক্সেল থাকে, সেক্ষেত্রে এখানে একটু এগিয়ে আছে। এটা ভালো লাইট দিতে পারলে আপনি আউটপুট ভালোই বের করতে পারবেন, কিন্তু লাইট কম থাকলে অনেকটা সফট করে ফেলবে। আর ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেল ততটা ভালো ছিল না এখানেও। ফোনটা দিয়ে ভিডিও রেকর্ড করা যায় সর্বোচ্চ 1080p 30 fps এ। স্ট্যাবিলিটির প্রচুর অভাব বোধ করছি, যদি স্ট্যাবিলাইজার দিয়ে শ্যুট টুট করতে পারেন তাহলে হয়তো আপনি ডকুমেন্টেশন রাখার ক্ষেত্রে এর ভিডিও কাজে লাগাতে পারবেন। তো ক্যামেরাটা অ্যাভারেজ হলেও কিছু কিছু জায়গায় ফিচারে একটু এগিয়ে আছে, যেমন ধরুন প্রো মোড পেয়ে যাচ্ছেন, তারপর আপনি ম্যাক্রো শুটার সেটাও পেয়ে যাচ্ছেন। এই সমস্ত কারণে অনেকের থেকে একটু এগিয়ে থাকবে। এবার যদি আসি পারফরমেন্স সেকশনে, স্মার্টফোনটা বলছিলাম দুইটা ভ্যারিয়েন্টে পাওয়া যায়, 8/256 এবং 6/128 জিবি ভ্যারিয়েন্ট। তো একটু বুঝে শুনে নেবেন কোনটা আপনার দরকার। যদি অ্যাট এ টাইম বেশ কিছু অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করার প্ল্যান ট্যান থাকে, সেক্ষেত্রে অবশ্যই একটু 8 জিবিটা নিলে আপনার জন্য সুবিধা হবে, আর স্টোরেজের একটা ব্যাপার থাকে। আচ্ছা, এই স্মার্টফোনের প্রসেসর হিসাবে রয়েছে ইউনি SoC T606, যা আমরা এর আগেও বোধহয় বেশ কিছু স্মার্টফোনে ব্যবহার করেছি। একেবারে এন্ট্রি লেভেলের একটা চিপ, খুব আহামরি এক্সপেকটেশনের থেকে অবশ্যই রাখা উচিত নয়। আর একটু বেটার কোনো চিপ দিয়ে আসলে এই স্মার্টফোন থেকেই আরও বেটার আউটপুট বের করা যেত, যখন কিনা আপনি 8 জিবি র্যামও পেয়ে যাচ্ছেন। তবে একটা বিষয় নিয়ে অবশ্যই কমপ্লেন করা যায়, করা উচিত, আর তা হলো অপারেটিং সিস্টেম। এই স্মার্টফোনটা রান করছে অ্যান্ড্রয়েড 13-এ। এ সময় দাঁড়িয়ে অবশ্যই অ্যান্ড্রয়েড 14 আমরা আশা করবো। আমি জানিও না এটাতে সেই আপডেট আসবে কিনা। সো অ্যান্ড্রয়েড 14 দিয়ে আসলে আর কোনো ধরনের কোনো প্যারা ছিল না, বা এটা নিয়ে আমি হয়তো আর কথাও বলতাম না। হ্যাঁ, ডিলে আছে অবশ্যই, যেমন অ্যাপ ওপেন ক্লোজে একটু টাইম নিচ্ছে। এখানে সুপার ফাস্ট কোনো কিছু আশা করাটা ঠিক হবে না, কারণ এই প্রসেসরের ক্যাপাবিলিটি আসলে ওরকমই। সো ওই ব্যাপারটা আপনি হয়তো নোটিস করবেন। বাট কখনো হ্যাং করে বসে আছে, তারপর রিস্টার্ট নিচ্ছে, গরম হয়ে যাচ্ছে নিজে নিজে, বা আমি যখন হেভি টাস্কিং করছিলাম তখনও গরম হয়ে যাচ্ছে, বা কোনো অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে, এই জাতীয় প্রবলেমগুলো কিন্তু আমরা এখনও ফেস করিনি এই ডিভাইসটাতে। সময়ের সাথে যখন স্টোরেজ ফুলফিল হয়ে যাবে তখন দেখবেন এই ফোন আরও কিছুটা স্লো করছে, এর নিচে রাখা ট্রাই করবেন। 2D গেমগুলো এতে প্লে করা যাবে, সময় কাটানো যাবে, সে জায়গাগুলো ঠিকঠাকই আছে। ফোনটাতে ব্যাটারি আছে 5000 mAh এবং 18 ওয়াটের চার্জার বক্সে পেয়ে যাচ্ছেন। এই কম্বো ভালো লাগছে। প্রায় 2 ঘন্টার কাছাকাছি সময়ের মধ্যে এটা ফুল চার্জ করা যায়, বাট একবার চার্জ করে নিলে এটার আবার ব্যাকআপ ভালো।
একদিন মানে পুরো পার করার পরও দেখবেন 20-25% বা 15%-এর মতো চার্জ অবশিষ্ট থাকছে এই ডিভাইসটাতে। আছে কিন্তু জাইরোস্কোপ সেন্সর, যা মনে হয় প্রিভিয়াস জেনারেশনে ছিল না। আবার স্পিকার কোয়ালিটিও বেশ ভালো মনে হয়েছে প্রিভিয়াস জেনারেশন থেকে। আমার মনে হলো এটা বেশ লাউড অ্যান্ড ক্লিয়ার টাইপের একটা সাউন্ড দিচ্ছে। ফুল ভলিউমও ডিস্টরশন পাইনি আমি এর থেকে, তবে স্টেরিওটা পাইনি, ওটা থাকলে বোধহয় আরও সুবিধা হতো, বা ডুয়াল স্পিকার আসলে এখন অনেকে দিচ্ছে আর কি, দিতে পারলে সুবিধা হতো এই। তো Benco V91 প্লাসের কোন জায়গাগুলো ভালো ছিল, কিছু কিছু জায়গায় আমরা ইস্যু পেয়েছি, সব কিছু তো ক্লিয়ার করলাম ভিডিওতে, I think আপনি বুঝতে পারছেন। এবারে নিজে চিন্তা ভাবনা করে দেখুন যে এটা আপনার সাথে যাচ্ছে কিনা, আপনার প্রয়োজন ফুলফিল করতে পারছে কিনা, তাহলেই হয়তো আপনি এটা কেনার চিন্তা ভাবনা করবেন। এবং আমি আশা করবো Benco বাংলাদেশ মার্কেটে আরও দারুণ দারুণ ডিল নিয়ে আসবে, আর একটু দামি বা 20,000 টাকার রেঞ্জে আশেপাশে কিছু নিয়ে আসবে। কী বলেন আপনারা? সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আমাদের নিশ্চয়ই নতুন কোনো ভিডিওতে।